সন্ত্রাসবাদ আর উগ্রবাদ, এই দুই শব্দকে সামনে রেখেই বাংলাদেশে আবারও মাথাচাড়া দিয়ে উঠছে একটি অজানা আতঙ্ক। সে আতঙ্কের নাম তেহরিকে তালেবান পাকিস্তান, সংক্ষেপে টিটিপি। যে গোষ্ঠীটি দীর্ঘদিন ধরে পাকিস্তান আফগান সীমান্তে সশস্ত্র জিহাদ চালিয়ে আসছে, এবার তারা তাদের প্রভাব বিস্তার করছে বাংলাদেশের মাটিতেও। আর সেই প্রমাণ মিলেছে সাভার থেকে গ্রেফতারকৃত মোহাম্মদ ফয়সালের জবানবন্দিতে। গত দুই July anti terrorism unit A T U Savar থেকে গ্রেফতার করে মোহাম্মদ ফয়সাল নামের এক তরুণকে। জিজ্ঞাসাবাদে ফয়সাল জানায়, সে এবং তার সহযোগী জুবায়ের গেল বছর সেপ্টেম্বরে সৌদি আরব হয়ে পাকিস্তানে যায়। উদ্দেশ্য একটাই, জঙ্গি প্রশিক্ষণ গ্রহণ। সেখানে ওয়াজিরিস্তান সীমান্তে পাকিস্তান সেনাবাহিনীর অভিযানে জুবায়ের নিহত হলেও ফয়সাল দুবাই হয়ে দেশে ফিরে আসে নভেম্বরে। ফিরেই শুরু করে সংগঠনের কাজ। সংগঠিত করে আবরার, আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, সানাফ সহ আরও কয়েকজন তরুণকে। এদের মধ্যে কেউ কেউ নিজের পরিচয় দিচ্ছে টিটিপির বাংলাদেশ শাখার নেতা হিসেবে। সাভার থানায় সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই মামলার এজাহারে ছয়জন আসামির নাম উল্লেখ করা হয়েছে। তাদের মধ্যে ফয়সালই একমাত্র গ্রেফতারকৃত। তবে এখানেই শেষ নয়। ফয়সালের স্বীকারোক্তির সূত্র ধরে এটিইউ গ্রেফতার করেছে আরও এক পরিচিত নাম, শামীম মাহফুজ। সে ছিল নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল সার্গিয়ার প্রধান। তার বিরুদ্ধে এখন পর্যন্ত আটটির বেশি মামলার খোঁজ পাওয়া গেছে। পুলিশ বলছে, শামীম মাহফুজ ও ফয়সালের মধ্যে ছিল সরাসরি যোগাযোগ, যা থেকে বোঝা যাচ্ছে টিটিপি এখন কেবল বিদেশি সংগঠন নয়, বরং বাংলাদেশি জঙ্গি নেটওয়ার্কে এক নতুন মাত্রা যোগ করেছে। এটিইউর মতে, বর্তমানে বাংলাদেশে সক্রিয় রয়েছে দশটি নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন। তালিকায় রয়েছে J M B, J M J B, Kujubi, Hizbut Tahrir, Ansarullah Bangla team, Ansar Al Islam, আল্লাহর দল, জামাতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়া, শাহাদাতি আল হিকমা এবং সর্বশেষ টিটিপি। প্রতিটি সংগঠনই নেটওয়ার্ক গড়ে তোলে গোপন মাদ্রাসা, সোশ্যাল মিডিয়া কিংবা বিদেশ ফেরত প্রশিক্ষিত তরুণদের মাধ্যমে। ফলে দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও জটিল হয়ে উঠছে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল আইনশৃঙ্খলা বাহিনীর চ্যালেঞ্জ নয়, বরং এটি একটি জাতীয় নিরাপত্তা হুমকি। বাংলাদেশ সরকার ও গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষ থেকে এদের বিরুদ্ধে ইতোমধ্যেই অভিযান জোরদার করা হয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে, কেবল আটক নয়, প্রয়োজন প্রতিরোধমূলক কৌশল ও যুব সমাজকে সচেতন করার উদ্যোগ। কারণ টিটিপি ও তাদের সহযোগী সংগঠনগুলো তরুণদের টার্গেট করে ধর্মীয় অনুভূতি ও রাজনৈতিক অসন্তোষকে পুঁজি করে। এই প্রক্রিয়া যতটা না সামরিক, তার চেয়ে বেশি মানসিক ও আদর্শিক যুদ্ধ। শেষমেশ প্রশ্ন একটাই, বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে এই উগ্রপন্থা থেকে কতটা রক্ষা করা সম্ভব? উত্তর খুঁজতে এখন দরকার জাতীয় ঐক্য, সচেতনতা ও কার্যকর প্রতিরোধ।